ওই দেখ কুত্তিয়া দোক, ওই দেখ, ওই দেখ কুত্তিয়া দোক। ওই ওই খবর দাও।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
দিনহাটার বামনহাটে ট্রেনের ধাক্কায় মৃত্যু এক বৃদ্ধার। ঘটনার বিবরণ বৃহস্পতিবার সকাল নটা তিরিশ নাগাদ জানা যায়, বামনহাট পাথরসন এলাকায় রেললাইনের পাশেই শাক তুলছিলেন ওই বৃদ্ধা। সেই সময় বামনহাট স্টেশন থেকে আসা ইন্টারসিটি এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হয় এই বৃদ্ধার। স্থানীয় এক বাসিন্দা জানান, ওই বৃদ্ধার নাম কল্পনা দাস, তার দুই ছেলে এবং একটি মেয়ে রয়েছে। আরও জানা যায়, দুই ছেলের মধ্যে এক ছেলে মানসিক ভারসাম্যহীন, অপর এক ছেলে কর্মসূত্রে ভিন্ন রাজ্যে থাকেন এবং মেয়ে বিবাহিতা। বৃহস্পতিবার সকাল সাড়ে নটা নাগাদ বামনহাট রেল স্টেশন থেকে বামনহাট শিলিগুড়িগামী ইন্টারসিটি এক্সপ্রেসটি যখন বেরিয়ে যাচ্ছিল, সেই সময় পাথরসন এলাকায় রেল লাইনের পাশে শাক তুলছিলেন ওই বৃদ্ধা। ট্রেনটি যে আসছিল তখন তিনি বুঝতে পারেননি, যার ফলে ঘটে যায় এই মর্মান্তিক দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বামনহাট জিআরপি এবং আরপিএফ কর্মীরা এবং দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
যিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নামটা বলবেন আগে।
ওনার নাম কল্পনা দাস।
বয়স কীরকম হবে?
বয়স অনুমানিক ষাট না হলেও ষাটের কাছাকাছি।
কোন কোন ট্রেনে কাটা পড়লো?
এটা সে সে বামনহাট থেকে শিলিগুড়ি প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনে।
স্পেশাল ট্রেনে। আর পা- উম, কাটা যাওয়ার পর এখানে কে- কেউ ছিল কি সেই সময়?
কাটা যাওয়ার পরে কেউ ছিল না, কজন ছাত্র এখান থেকে যাদের রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে ছাত্র ডাইকে লোকজনকে বলছে যে এখানে একটা মহিলা কাটা গেল। তারপরে এপাশ ওপাশ লোক সবাই আসে, দেখে হ্যাঁ ডেট।
ওনার বাড়ি এখানে পাশেই?
মেয়েনা বাড়ি পাশেই।
ওনার ছেলে মেয়ে কেউ?
ওনার মেয়ের নাম আমি বলতে পারবো না, ছেলের নাম হচ্ছে, বড় ছেলের নাম হচ্ছে অমৃত দাস, আর ছোট ছেলের নাম হচ্ছে পবিত্র দাস।
যিনি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে ওনার নামটা বলবেন আগে।
ওনার নাম কল্পনা দাস।
বয়স কীরকম হবে?
বয়স অনুমানিক ষাট না হলেও ষাটের কাছাকাছি।
কোন কোন ট্রেনে কাটা পড়লো?
এটা সে সে বামনহাট থেকে শিলিগুড়ি প্যাসেঞ্জার স্পেশাল ট্রেনে।
স্পেশাল ট্রেনে। আর পা- উম, কাটা যাওয়ার পর এখানে কে- কেউ ছিল কি সেই সময়?
কাটা যাওয়ার পরে কেউ ছিল না, কজন ছাত্র এখান থেকে যাদের রাস্তা দিয়ে যাচ্ছিল, মানে ছাত্র ডাইকে লোকজনকে বলছে যে এখানে একটা মহিলা কাটা গেল। তারপরে এপাশ ওপাশ লোক সবাই আসে, দেখে হ্যাঁ ডেট।
ওনার বাড়ি এখানে পাশেই?
মেয়েনা বাড়ি পাশেই।
ওনার ছেলে মেয়ে কেউ?
ওনার মেয়ের নাম আমি বলতে পারবো না, ছেলের নাম হচ্ছে, বড় ছেলের নাম হচ্ছে অমৃত দাস, আর ছোট ছেলের নাম হচ্ছে পবিত্র দাস।
ওই দেখ কুত্তিয়া দোক, ওই দেখ, ওই দেখ কুত্তিয়া দোক। ওই ওই খবর দাও। ওই দেখ, ওই দেখ কুত্তিয়া দোক, ওই দেখ, ওই দেখ কুত্তিয়া দোক। ওই ওই খবর দাও। ওই দেখ।